লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হয়েছে গত সপ্তাহে। তবে এই যুদ্ধবিরতির পরও ইসরায়েল দেশটিতে হামলা চালিয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের এই দেশে পৃথক হামলায় ইসরায়েলি বাহিনী মোট এগারো জনকে হত্যা করেছে। নিহতদের মধ্যে লেবাননের একজন রাষ্ট্রীয় নিরাপত্তা কর্মকর্তাও রয়েছেন। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থানে পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। মঙ্গলবার তিন ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত সপ্তাহে যুদ্ধবিরতি কার্যকর হলেও লেবাননে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন মোট এগারো জন। এর মধ্যে লেবাননের দক্ষিণাঞ্চলে তাল্লোসা এলাকায় চারজন এবং হারিসে পাঁচজন নিহত হয়েছেন। এছাড়া সোমবার ইসরায়েলের আরেকটি বিমান হামলায় দুইজন নিহত হয়। এই ঘটনাগুলোর প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ ইসরায়েলি সামরিক ঘাঁটির ওপর পাল্টা আক্রমণ চালিয়েছে। হিজবুল্লাহ দাবি করেছে, তারা কাফার চৌবা পাহাড়ে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। এই এলাকাটি লেবাননের দাবি করা একটি বিতর্কিত অঞ্চল। হিজবুল্লাহ জানিয়েছে, যুদ্ধবিরতির নিয়ম লঙ্ঘন বন্ধ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বারবার অনুরোধ জানানো হলেও কোনো ফল হয়নি। ইসরায়েল লেবাননের বিভিন্ন এলাকায় বেসামরিক লোকদের উপর গোলাবর্ষণ এবং রাজধানী বৈরুতসহ লেবাননের আকাশসীমায় ড্রোন ও জেট বিমান ব্যবহার করে আক্রমণ চালাচ্ছে। উল্লেখ্য, গত সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতির চুক্তিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে স্বাগত জানিয়েছিলেন। তবে সাম্প্রতিক হামলা ও পাল্টা হামলা এই যুদ্ধবিরতির ভবিষ্যৎকে অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে। এ পরিস্থিতিতে লেবাননের জনগণ ও আন্তর্জাতিক সম্প্রদায় উভয় পক্ষের কাছ থেকে যুদ্ধবিরতির শর্ত মেনে চলার আহ্বান জানাচ্ছে।